BNP chairperson Begum Khaleda Zia প্যারোলে মুক্তির বিষয়ে এখনও কোনো আবেদন সরকারের কাছে আসেনি উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal বলেছেন, প্যারোলের আবেদন জমা পড়লে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সকালে রাজধানীর মিরপুরে পুলিশ স্টাফ কোয়ার্টারে অপরাধ বিষয়ক আন্তর্জাতিক একটি কোর্সের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বাংলাদেশে বসবাসরত বিদেশিদের জন্য সতর্কতা জারি মার্কিন যুক্তরাষ্ট্রের পুরনো অভ্যাস মন্তব্য করে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশে বিদেশিদের জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি নেই।
যদি তিনি আবেদন করেন, আমরা পরীক্ষা নিরীক্ষা করব। আমাদের যদি আইনের কোনো থাকে তাহলে এটা পরীক্ষা করে আমরা জানাবো আপনাদের। তাদের এটা প্র্যাকটিস হয়ে গিয়েছে, মাঝে মাঝেই তারা বিভিন্ন ধরনের অ্যালার্ট ঘোষণা করেন। তা আমাদের জানা নেই বাংলাদেশে কেন এই অ্যালার্ট ঘোষণা করলেন। আমাদের এখানে এমন কোনো সিচুয়েশন ঘটেনি যে কোনো দেশ মনে করবেন যে তারা হুমকির মুখে আছেন, তাদের নাগরিকরা, তাদের দেশের সিটিজেনরা এদেশে নিরাপদ নয়।
দেশের